আচ্ছা জুতো ছিঁড়লে কি হয় ধুতি ছিঁড়লে কি শাস্তে আর পেন্সিল চি বলে যতীন এসবের উত্তর পেয়েছিল একদম অন্য এক জগতে স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে আমাদের আজকের গল্প এক দুষ্টু দারুণ কাণ্ড জ্ঞানহীন ছেলের জুতো থেকে ঘুরি পর্যন্ত যার জন্য তাকে পড়তে হয়েছিল মুচি দর্জি আর জুতোর ভুবনে হ্যাঁ বন্ধুরা আজ আমরা শুনতে চলেছি সুকুমার রায়ের লেখা এক অসাধারণ মজার গল্প যতীনের জুতো গল্পটা শুনলে এক ঝলকে হেসে ফেলবেন পরক্ষণেই ভাববেন ওরে বাবা যদি আমার সাথেও এমন হতো তাহলে চলুন শুরু করি আমাদের আজকের গল্প যতীনের জুতো যতিনি নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে যতিনীর ছুটি লাগে প্রতি মাসে একজোড়া ধুতি তার দুদিন যেতে না যেতে ছিঁড়ে যায় কোনো জিনিসে তার যত্ন নেই বইগুলো সব মলার ছেঁড়া কোন ধুমড়ানো স্লেটটা উপর থেকে নিচ পর্যন্ত ফাটা স্লেটের পেন্সিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায় কাজে ছোট ছোট টুকরো টুকরো আরেকটা তার মন্দ ছিল লেট পেন্সিলের গোড়া চিবানো চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল তাই দেখে ক্লাসের মাস্টারমশাই বলতেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল পাছে ছিঁড়ে যায় সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে চৌকা টিঙোবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায় কিন্তু ওই পর্যন্তই দুদিন পরে আবার যেয়ে এসে চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামা যেতে যেতে দশবার হোচট খাওয়া সব আরম্ভ হলো। কাজেই এক মাস যেতে না যেতে চটির একটা পাশ একটু হা করলো মা বললেন ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা না হলে একেবারে যাবে কিন্তু মুচি হয় ডাকা না চটির হাও বেড়ে চলে একটা জিনিসে যতীন খুব যত্ন করত। সেটি হচ্ছে তার ঘুড়ি যে ঘুড়িটা তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখত খেলার সময়টা সে প্রায় ঘুরি উড়িয়েই কাটিয়ে দিত এই ঘুরির জন্য কত সময় তাকে তারা খেতে হতো ঘুরে ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাদ করত তার আঠা চাই বলে গুড়ি লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাঠি দরকার হলে সে মায়ের দেশলাইয়ের বাক্স ঘেটে রেখে দিত ঘুরে উড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না সেদিন যতীন স্কুল থেকে বাড়িতে ফিরছে ভয়ে ভয়ে গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পড়াই মুশকিল কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগল শেষকালী চটির হা বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে যাতে লাগলো যেমনই সে শেষ তিনটে সিঁড়িডিঙে লাফিয়ে পড়েছে অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে শুরু করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাই সাই করে শূন্যের ওপর দিয়ে কোথায় যে ছুটে চলল তার ঠিক ঠিকানা নেই ছুটতে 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 ছটি যখন থামলো তখন সে দেখলো কোন অচেনা দেশে এসে পড়েছে সেখানে চারদিকে অনেক মুচি বসে আছে তারা যতীনকে দেখে কাছে এলো তারপর তার পা থেকে ছেঁড়া ছোটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ছাড়তে লাগলো তাদের মধ্যে একজন মাত পর গুছিয়ে সে যতীনকে বলল তুমি দেখছি ভারি দুষ্টু জুতো জোড়ার এমন দশা করেছ দেখো দেখি আরেকটু হলে বেচারীদের প্রাণ বেরিয়ে যেত যতীনে ততক্ষণে একটু সাহস হয়েছে সে বলল জুতোর আবার প্রাণ থাকে নাকি মুচিরা বলল তা না তো কি তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোটো তখন ওদের লাগে না খুব লাগে লাগে বলি তো ওরা মচমচ করে তখন তুমি চুটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি দিয়ে ওঠানামা করেছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল তখন কি ওর লাগেনি খুব লেগেছিল সেজন্যই ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের ওপর তারা সেসবে রযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিয়ে। মুচি যতীনের হাতে ছেঁড়াচুটি দিয়ে বলল, নাও সেলাই করো যতীন রেগে বলল, আমি জুতো সেলাই করি না মুচিরা করে মুচি একটু হেসে বলল, এ কি তোমাদের দেশ পেয়েছ যে করবে না বললেই হলো এই ছুত ছুতো নাও সেলাই করো যতনি রাগ তখন কমে এসেছে তার মনে ভয় হয়েছে সে বলল আমি তো জুতো সেলাই করতে জানি না মুচি বলল আমি দেখিয়ে দিচ্ছি সেলাই তোমাকে করতেই হবে যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসল তার হাতে ছুঁচ ফুটে গেল ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড় ব্যথা হয়ে গেল অনেক কষ্টে সারা দিনে এক পাটি চটি সেলাই হল তখন সে মুচিকে বলল কাল অন্নটা করব এখন খিতে পেয়েছে মুছি বলল সে কি সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না ঘুমোতেও পাবে না এক পাটি চটি এখনো বাকি আছে তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে যেন আর কোনো জুতোর ওপর অত্যাচার না করো তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে তারপর আর কি কি জিনিস নষ্ট করো দেখা যাবে যতিনীর তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে সে কাঁদতে কাঁদতে কোনো রকমে অন্য সেলাই করল ভাগ কি সে পাটি বেশি ছেঁড়া ছিল না তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল সে বাড়িতে সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও আবার নেমে এসো আস্তে আস্তে একটি একটি সিঁড়ি উঠবে নামবে যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো সে নিচে আসলে মুচিরা বলল হয়নি তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ পাঁচবার লাফিয়েছ তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছ আবার ওঠো মনে থাকে যেন একটুও লাফাবে না একটাও সিঁড়ি ডিঙবে না এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারির পা টন টন করছিল সে একেবারে আস্তে আস্তে উপরে উঠল আস্তে আস্তে নেমে এলো তারা বলল আচ্ছা এবার মন্দ হয়নি তাহলে চলো দর্জির কাছে এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল সেখানে খালি দর্জিরা বসে বসে সেলাই করছে যতীনকে দেখে তারা জিজ্ঞাসা করলো কি কি ছেড়েছ মুচিরা উত্তর দিল নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে দর্জিরা মাথা নেড়ে বলল বড় অন্যায় বড় অন্যায় শিগগির সেলাই করো যতিনেরা না বলবার সাহস হলো না সে সুত সুতো দিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল সবে মাত্র দুফোট দিয়েছে দর্জিরা উঠলো ওকে কি সেলাই বলে খোলো খোলো অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খোলো শেষে সে একেবারে কেঁদে ফেলে বললো আমার পর খিদে পেয়েছে আমাকে বাড়ি পৌঁছে দাও আমি আর কখনো কাপড় ছিটবো না ছাতা ছিঁড়বো না তাতে দর্জিরা হাসতে হাসতে বলল খিদে পেয়েছে তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ডের আছে এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিল কতকগুলো এনে দিল তুমি তো পেন্সিল চিপোতে ভালোবাসো এইগুলো চিবিয়ে খাও আর কিছু আমাদের কাছে নেই এই বলে তারা যার যার কাজে চলে গেল শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল এমন সময় আকাশে বো বো করে কিসের শব্দ হলো আর যতীনের তালি দেওয়া সাতের ঘুড়িটা ঘোত খেয়ে এসে তার কোলের ওপর পড়ল ঘুড়িটা ফিস করে বলল তুমি আমাকে যত্ন করেছ তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি শিগগির আমার লেজটা ধরো যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজ ধরল ঘুড়িটা অমনি তাকে নিয়ে শো শো করে আকাশে উঠে গেল সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাছে নিয়ে ছুটে এলো ঘুরির সুতোটা কেটে দিতে হঠাৎ আর যতীন জরাজরি করে নিচের দিকে পড়তে লাগলো পড়তে পড়তে যেই মাটিটা ধাই করে যতীনের মাথায় লাগলো হোমনি সে চমকে উঠল ঘুরিটার কি হলো কে জানে যতীন দেখল সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে কিছুদিন ভুগে যতীন সেরে উঠল তার মা বলতেন আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে সে স্ফূর্তি নেই সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই তা নইলে একজোড়া জুতো চার মাস যায় হাসল কথা যতীন এখনও সেই মুচিদের আর তর্জিদের কথা ভুলতে পারেনি শুনলেন তো বন্ধুরা যতীন শেষমেশ ঠিকই শিখে নিল যত্ন না করলে জিনিসও রেগে যায় জুতো ধুতি বই পেন্সিল এগুলোরও একটা প্রাণ আছে অনুভূতি আছে আর আছে তাদের নিজস্ব প্রতিশোধের গল্প এই ছিল আমাদের আজকের গল্প যতীনের জুতো সুকুমার রায় জাদুকরী কলমে লেখা আর এক আশ্চর্য গল্প এরকম আরও রসালো গল্প মজার অভিজ্ঞতা আর দারুণ সব চরিত্র নিয়ে আমরা আবার ফিরে আসব পরের পর্বে ততদিন পর্যন্ত যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন গল্প ক্লাস আর হ্যাঁ যতীন যেন আর কখনও ঘুরের পেছনে দৌড়াতে গিয়ে জুতো ছিঁড়ে না ফেলে সেটা জানাতে ভুলবেন না কমেন্টে আবার দেখা হবে পরের গল্পে